চলছে, চলছে, চলবে। বিরোধী সেনার নেতৃত্বে রাস্তা অবরোধ চলছে। চলছে, চলবে। লড়াই, লড়াই, লড়াই। এই কৈলাসহরের স্বার্থে রাস্তা অবরোধে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। বিরোধী সেনা লং লিভ।
মাননীয় বিধায়ক সুপ্রিয় সিনহা মহোদয়ের আহ্বানে 1 ঘন্টা পথ অবরোধ চলছে।
রাস্তা অবরোধ চলছে, চলছে, চলবে। লড়াই, লড়াই, লড়াই চাই। কৈলাসহরের উন্নয়নের স্বার্থে রাস্তা অবরোধ চলছে। চলছে, চলবে। উন্নয়নের স্বার্থে রাস্তা অবরোধ।
বানগুলা যে মেরামতের প্রয়োজন, উনি যাতে দেখে যান, আমি আহ্বান রাখছি। আমি আজকে রাত্রেই ফোন করব মাননীয় মুখ্যমন্ত্রীকে, অনুরোধ করব উনি যাতে একটা সময় করে যাতে এই ইম্পর্টেন্ট জিনিস এই বানটা, কারণ সাংঘাতিক ব্যাপার। এবং আজকে বাংলাদেশে যে এত উঁচা করে বাঁধ হচ্ছে, যার ফলে আমাদের এই নদীর জলটা এদিকে যাবে কেমনে? এবং এখানে বাঁধ তো ভাঙবেই, শুধু এখানে নয়, এবং সরকারের ব্যর্থতা, বাম আমলেও ব্যর্থ, রাম আমলেও ব্যর্থ। কারণ সেই কুমারঘাট থেকে কৈলাসহর পর্যন্ত প্রায় 100 কিলোমিটার বাঁধ, 100 কিলোমিটার বাঁধ, সেটা মেরামতের কোনো চিন্তাই করেনি। এবং এটা কিছু কন্ট্রাক্টরের কাছে, শাসক পার্টির কাছে কামধেনুতে পরিণত হয়েছে। যখন টাকার দরকার, তখন এখানে বোল্ডার ফালানোর জন্য টেন্ডার করে এই বোল্ডারগুলা জলে নামা ফালানি মাত্র গলে যায়। এই তো কয়েকদিন আগে মশাউলিতে নদীর পাড়ে বা সেই বোল্ডার ফালানোর জন্য কয়েকশো বোল্ডার তৈরি হয়েছে। মায়েরা, ওইখানে মহিলারা, পুরুষরা পায়ে পায়ে ভেঙেছে সেই বোল্ডারগুলো। আপনারা সাংবাদিকরা মাধ্যমে আমরা দেখেছি। যাই হোক, আমরা একটা টাইমও দিয়েছি, 15 দিনের মধ্যে সরকারকে, রাজ্য সরকারে হোক আর ভারত সরকারকে, এটা আন্তর্জাতিক সমস্যা, এই সমস্যা একটা আন্তর্জাতিক সমস্যা। বাংলাদেশ বাঁধ নির্মাণ করে ভারতের বিরুদ্ধে, আমাদের ত্রিপুরার মানুষের বিরুদ্ধে, কৈলাসহর মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এবং প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি অনুরোধ রাখবো, চুপচাপ থেকে যাতে না থাকে, ইমিডিয়েটলি যাতে এটা বিহিত ব্যবস্থা করে। এত সাহস! কয়েকদিন আগে মাগুরলি বর্ডারে বাংলাদেশের নাগরিকরা বিএসএফ কে আক্রমণ করেছিল এবং তাদের বিএসএফ এর অস্ত্র ছিনতাই করে নেওয়ার জন্য চেষ্টা করেছিল। এত বড় তারা সাহস! ভারত সরকারকে কঠোর হওয়া উচিত, ভারত সরকারকে একটু কঠোর হওয়া উচিত।